এ বড় ভাই,
হ্যাঁ ভাই,
বিস্কুট নিতাম।
হ্যাঁ নেন, সমস্যা নাই।
ভাই একটা কত?
একটা 5 টাকা, একটা বিস্কুট 5 টাকা।
হ্যাঁ, একটা 5 টাকা।
হ্যাঁ,
আর দুইটা কত?
দুটা নেবেন বিস্কুট?
হ্যাঁ দুইটা নিই,
তাহলে তোমার হিসাব করে বার করে লাগবো।
দুইটা নিলাম ভাই।
হ্যাঁ হিসাব করতেছে, কারণ একটা বিস্কুট 5 টাকা আর একটা বিস্কুট হইতেছে 5 টাকা, এটা যদি যোগ করি তাহলে হইতেছে 5 আর 5, ভাই আপনার হইতেছে 55 টাকা।
55 টাকা
হ্যাঁ দুটা বিস্কুট 55 টাকা, এটা 5 টাকা করে।
ভাই, তাহলে একটা নেন।
একটা নিতেন না,
না না, একটা ঘুরাই দিছি, একটা নিতেছি। একটার দাম কত হয়?
একটার দাম তাহলে হিসাব করে লাগবো। আপনার একটা বিস্কুটের দাম হইতেছে 5 টাকা, তাহলে 5 টাকা মাইনাস দিলে আপনার হইতেছে 55-তে 5 টাকা মাইনাস দিলে 50 টাকা।
হ্যাঁ,
একটা 50 টাকা।
একটা 50 টাকা।
হ্যাঁ
ভাই বিস্কুট নিতাম না ভাই, দুইটা ঘুরাই দিলাম।
হ্যাঁ, দুটো করে দিবেন
হ্যাঁ দুইটা ঘুরাই দিছি।
তাহলে, কারণ হিসাব করে লই। বিস্কুট দেবো তো 5 টাকা করিয়া, তাহলে আপনি ওখানে আরেকটা ঘুরাই দিছুন।
হ্যাঁ দুটোটা ঘুরাই দিছি।
হ্যাঁ আগেটা তো মাইনাস করেই ফেলছি, তাহলে যে ওখানে যেটা আছে ফেরত দিছুন একটা, এই একটা তো মাইনাস করে লাগবো।
মাইনাস করুন।
তাহলে এটা যদি আরো 5 টাকা মাইনাস দেই তাহলে থাকতেছে আপনার 45 টাকা।
মানে আপনি আমারটা 45 টাকা পাইবেন?
হ্যাঁ হ্যাঁ,
কি কইতেছেন এটা?
আপনি দুটা বিস্কুট কিনছুন, বিস্কুটের দাম তো 5 টাকা করিয়া, পয়লা একটা ঘুরাই দিছুন, হেটা মাইনাস করছি, ওখানে একটা ঘুরাই দিছুন, এটাও মাইনাস করছি, ওখানে আপনার তাই 45 টাকা।
হ্যাঁ 5 টাকা করিয়া। হ্যাঁ 45 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিন। কত?
40 আর 5 টাকা দিবেন।
ঠিক আছে,
ঠিক আছে ভাই।
সর্বনাশ কারবার।
ভাই কোনো সমস্যা?
না সমস্যা বলতে ভাই, আমি হিসাবটা কিরম আমার কাছে কিরম লাগতাছে।
আরে ভাই ব্যবসাটা করতেছি, হিসাব করে করতেছি দেখে তো ব্যবসাটা আমার মধ্যে ঠিক রয়েছে নাকি?
আরে ভাই আমি তো জিনিস নিলাম না আপনার কাছ থেকে, টেহা দিলাম 45 টাকা।
আপনি জিনিস নিছেন না, কিন্তু হিসাবটা তো আপনার সঠিক, এটা বুঝুন লাগবে।
না
আপনি হিসাব দেখুন,
হিসাব
পয়লা একটা বিস্কুট লইছুন, পরে আর একটা লইছুন, 5 আর 5 যোগ করলাম ওইলো 55, এরপরে একটা বিস্কুট ফেরত দিছুন, করলাম মাইনাস 5, তাই কত?
হ্যাঁ দুইটা যোগ করলাম
55 তো 5 গেলে কত? 50 না?
50 টাকা তাই।
ওহন 50-এর পরে আরেক বিস্কুট আপনি ফেরত দিছুন, হেটাও মাইনাস করলাম, এই যখন আপনার আছে 45 টাকা।
হ্যাঁ
আপনি হিসাব মানতেন না?
না হিসাব তো ঠিকই আছে, জিনিস পাইলাম না তো আমি।
হ্যাঁ, আরে জিনিস আপনি পাবেন কিন্তু ফেরত দিছুন যে।
আচ্ছা ঠিক আছে ভাই, রাতে রাতে আমি এই হিসাবটা বানাইতেছি।
আরে ভাই আপনি বানালে হইতো না তো, আমি তো হিসাব করে ব্যবসা করতেছি, হিসাব করি আর আসি দেখে তো ব্যবসাটা ঠিক আছে, নাহলে ততদিন মনে করুন যে 10,000 লাগলে বউ বলা ভান লইয়া মা সে হিসাবের দিকে গুরুত্ব দেন। এই হিসাবটা কি ভুল? 5 আর 5 যোগ করলে 55, মাইনাস করলাম 5, তাই কত? 50, 50-এর মাইনাস করলাম 5, তাই 45। এই হিসাব মাসে বুঝে না, না বুঝলাম আর কি করার আছে। হ্যাঁ স্কুলে সারা দেয় বলা ব্ল্যাকবোর্ড অঙ্ক দেখাইছে, এবেলা আগে ফলাফল করে দিস.